আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা। এর বাড়িতে গাধার দুধ দোয়া যে হে মজনুর কথা কয়।
হ্যাঁ, এই মতো কথা কয়। হালার সকালে দিয়ে গেল আর হবে কামও, কত কাম করে এলাম। শালা সব একটু দেখতে এলো না, সকালে নাই খানা, দুপুরে খাইলাম না খানা। কই আইলাম, কেরে যে বিদেশ আইলাম, শালা কি কাম করতাছি। হ্যাঁ, সারাদিন গেল গা, কোনো খানা খাদ্য নাই, কিচ্ছু নাই, তুই দেখতে এলো না। আমি কি মরে গেছি না বাইচে আছি? না ভাল লাগে না, বিদেশ কেরে আইছি, কারে বুঝাইতাম কি বুঝি না কোনো। আরে দেশে তো সারাদিন যদি একটা গরু কুড়া দিয়া যায়, একবার দেখতে হয় যে গরু আসেনি। আর শালা আরবি আমার দিয়ে গেল, এই যে সকালে দিয়ে গেল, আর তো কোনো খবর হলো না। সকাল গেল, দুপুর হলো না, ভাল লাগে না বিদেশ কেন আইলাম বিদেশ, দূর কাম এবার তো ভাল লাগে না।
আহমেদ وقف هني. وين احمد؟
শালা আইলো না আরবি সারাদিন আজগা।
আহমেদ মুক্তার وين؟ তাল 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 هني তাল।
শালা আইছে, কথা কই আইছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শেখ বারেক كيف حالك؟
ভালো না?
شنو سوي؟ صبرك هنا شنو سوي اليوم؟
কি কস?
شنو سوي اليوم؟
সব শেষ, সব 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 শেষ।
وين؟
তুই দেওস না, সব শেষ।
شنو শেষ؟ شنو শেষ؟ شنو؟
সকালে নামাই দেখা সস, সারাদিন কোনো খানা নাই, কিচ্ছু নাই, সব শেষ করে লেছি।
ايش كلام انت؟ ايش كلام انت؟ عربي ما في معلوم؟ ما في معلوم؟
খালি বেলি কালাম মালাম
ما في معلوم عربي؟
মাফি মালুম, খালি সব শেষ, সব শেষ।
ثاني نفر ما في كلام عربي الو. شنو শেষ؟ شنو শেষ؟ هذا ليش هذا؟ ايش كلام গির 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 ايش كلام انت؟
দেখ দেখ, সব শেষ।
গির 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 গির।
কি কয় হালা, এগুলো বুঝি না।
হ্যাঁ
সব শেষ, সব শেষ।
শোনো শেষ, শোনো শোনো খালাস, লেশ খালাস, সব শেষ শেষ।
গাদার গাদা সব ঘাস কাটা শেষ।
শোনো গাদা গাদা শোনো গাদা মাল শোনো।
গাদা, আরে তোর খামার আছে, গাদা চিনোস না? আরে গাদা বড় বড় কান, আবার একটা লেজ আছে।
ইস কালাম ইস কালাম ইস কালাম
আরে তোর খামার আছে, ওদের ঘাস খায়, ঘাস ঘাস খায় খামার।
হ্যাঁ انت মুখ মাফি, মুখ মাফি انت আরবি মাফি মালুম?
ওই বেড়া কি মুখ হয় বেড়া, সকালে দুইবার ব্রাশ করে দিয়েছি বেড়া, মুখ মাফি গাছ বেড়া। এ কত সুন্দর মুখ আমার।
ইস কালাম
না বেড়া, ও শেষ দিয়েছি, শেষ শেষ।
তানি নফর ফি ফি তানি নফর আরব কালাম আরবি ফি তানি নফর।
আমি আরবি জানি না।
বুঝি না আরবি।
মুশকিল হাদা মুশকিল ওয়াজিদ মুশকিল।
আর আমার এক দেশি ভাই আছে, আমি লই আইতাছি।
সহি সহি কালাম সহি কালাম।
ও আমান ভাই, ওই দেখে যান তো কি কয় না কয় বুঝি না কোনো, দেন তো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার বলে মুখ নাই।
ওয়ালাইকুম আসসালাম।
শোনা মুশকিল।
হাই নফর রাখবে না সুবহ।
হ্যাঁ।
শুনো সই হো মাফি কালাম আরবি বাস গিরগির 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 শোনো ফায়দা আরবি মালুম
মালুম কুল্লু মালুম কুল্লু মালুম।
শুনো সই হাদা নফর মিন্নাক
কি সে দেশি ভাই?
আর ভাই কইেন না, সকালে দিয়ে গেছে ন, আর ইয়াতে গাধার ঘাস কাটতাম, সকালে দিয়ে গেছে নাই খানা, সকালে খানা না দুপুরে খানা নাই, কত লাগাই চালাইছি।
হ্যাঁ
হ্যাঁ খালি কি কয় না আমার মুখ নাই কি নাই, এত কিছু করছি, হ্যাঁ হ্যাঁ এখন বুঝতো না, বুঝেননি?
আচ্ছা। হ্যাঁ
আমি তো বুঝাই কন, আমি এইটি করছি যে, বুঝেন না?
হ্যাঁ
কোন বুঝাই কন, আপনি আরবি বুঝেননি?
কুল্লু মালুম ভাই।
হ্যাঁ একটু আরবি তো কন।
ইস কালাম হাই নফর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা।
লেশ আলিফ বা তাসা আলিফ বা তাসা শোনো গুলিনতে শোনো আরবি ওকে আরবি কালাম মাফি মালুম
আরবি আরবি শো আরবি আরবি মালুম মালুম কুল্লু মালুম মালুম আরবি।
ইস মালুম আলিফ বা তাসা জিম আলিফ বা তাসা মজনুন ইনতে মুখ মাফি
আউয কি ও হেদে মজরুর কথা কয়।
ওই মজনুর কথা কয় নাকি?
ওই মজনু শেখের বাড়িতে গাধার দুধ দোয়া যে হে মজনুর কথা কয়।
হ্যাঁ এই মজনুর কথা কয় মনে হয়।
ইস গিরগির ইনতে নফরা এই শোনো মুশকিল ইনতে
তো কন, হ্যাঁ কন আরবিতে।
আরবি আনা আরবি কুল্লু মালুম আরবি আরবি আনা কুল্লু মালুম।
গোল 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 গোল
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস।
ওয়াগাপ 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 শোনো গোল ইনতে
আরবি লা আরবি কালাম লা আরবি কালাম লা আলিনা আরবি কালাম লা।
হাই আরবি কালাম মাল আরবি আলিফ বা তাসা জিম আলিফ বা তাসা জিম হাদি মাল কালাম আরবি।
ভাই আমনের আরবি রে আমনে বুঝান ভাই, হেরে ভাই আমি বুঝাতে পারতাম না। আনা মাই আরব আরবি।
ইয়াল্লা রো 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 কামেল নফর সই গির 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 هادي هادي شنو هادي
লুঙ্গি লুঙ্গি,
লুঙ্গি মাল শোনো
আরে হাওয়া যায় আয় লুঙ্গি।
মুশকিল হাদি নফর হাই হাদি শোনো
দোস্ত তোর কামই করতো না, তুই গিরি করো যা, আমি কাম করতো না, গামুগা ভাই জামুগা, দূর কেরাইলাম বিদেশ, জামুগা ভাই, ভালো লাগে না।
ইয়াল্লা রো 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 মুখ মাফি কামেল নফর মুখ মাফি আরবি কালাম মাফি মালুম সুগল মাফি মালুম বাস গির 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 শোনো ফায়দা রো।